মহামূর্খ কালিদাস যখন মহাকবি কালিদাসে পরিণত হলেন, পৃথিবীর সমস্ত দিকে তার নাম যশ খ্যাতি ছড়িয়ে পড়ল। মহাকবি কালিদাসের মধ্যে অহংকার এলো, ভাবলো আমার মতো জ্ঞানী বোধহয় পৃথিবীতে আর একটাও। এইরকম কিছুদিন যাওয়ার পরে মহাকবি কালিদাস গ্রীষ্মকালে একটি রৌদ্রোজ্জ্বল দিনে তপ্ত রোদের মধ্যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এই অবস্থায় তার মধ্যে প্রচণ্ড তৃষ্ণা এসে যায়। সে তৃষ্ণার্ত অবস্থায় জল খোঁজে, কোথায় জল পেলে সে তৃষ্ণা নিবারণ করতে পারে। এমত অবস্থায় কিছুটা দূরে দেখতে পেলে একটি কুয়োর মধ্য থেকে একজন নারী বা মহিলা জল তুলছেন। তিনি তার কাছে গেলেন, গিয়ে বললেন, হে নারী, আমি তৃষ্ণার্ত, আমাকে আমার তৃষ্ণা নিবারণ করুন। তখন মহিলাটি বললেন, আমি অপরিচিত কাউকে কিছু দিই না, আপনার পরিচয় দিন। মহাকবি কালিদাস তখন নিজের মধ্যে অহংকার বোধ জেগে উঠল যে আমার মতো জ্ঞানী লোকের নাম এনে জানেন না, আমাকে দেখে এর সাথে ভনিতা করি। এই বলে তিনি বললেন, আমি এখানকার অতিথি, আমাকে জল দিন। তখন নারীটি মুচকি এসে বললেন, আপনি অতিথি হতে পারেন না, কারণ অতিথি পৃথিবীতে দুজন, এক যৌবন, দুই অর্থ। এরা দুজনেই কখনোই মানুষের জীবনে চিরস্থায়ী হতে পারে। তখন কালিদাস বিস্মিত হয়ে গেলেন, এ নারী তো সামান্য নারী নয়, এর মধ্যে এত জ্ঞান কোথা থেকে এলো? না, এর কাছে হেরে যাওয়া চলবে না। দ্বিতীয়বার তিনি বললেন, ওহে মাতে, আমি হলাম সহনশীল ব্যক্তি, আমাকে অন্তত জলদান করে আমার তৃষ্ণা নিবারণ করুন। তিনি আবার বলে উঠলেন, তুমি সহনশীল নয়, সহনশীল পৃথিবীতে দুজন, এক হচ্ছে এই ভূমিমা, তার উপর দিয়ে কত পাপি ধাপি মারিয়ে চলে যায়, তার উপরে বাসস্থান আছে, তবু তিনি সহ্য করে থাকেন। আর দুই, গাছপালাকে যতই কেটে ফেলো, তাকে ঢিল মারো, পাতা ছেড়ে ফেলো, সে সহ্য করে যায়, এই জন্য সে সহনশীল। তখন কালিদাস তার পায়ের কাছে মূর্ছিত হয়ে গেলেন, ওহে দেবী, আমাকে ক্ষমা করুন, আমি মহামূর্খ, আমি নিজের অহংকারে মত্ত হয়ে গিয়েছিলাম। তখন নারীটি আবার বলে উঠলেন, তুমি মূর্খ হতে পারো না, পৃথিবীতে দুজনেই মূর্খ। মূর্খ হলেন যে রাজা তার যোগ্যতার দ্বারা নির্বাচিত না হয়ে রাজ্য পরিচালনা করেন, আর দুই, সেই যোগ্যতাহীন রাজাকে যে পারিষদরা সমর্থন করেন। তখন কালিদাস চোখের জলে সেই নারীর পা জড়িয়ে ধরলেন, বললেন, আমাকে ক্ষমা করুন, আমি আমার অহংকারে মত্ত হয়ে গিয়েছি, আমার অহংকার চূর্ণ হয়েছে, আমাকে ক্ষমা করুন। তখন বলে উঠলেন, বৎস, চেয়ে দেখো আমি কে। তখন কালিদাস চেয়ে দেখেন অপরূপার দেবী মা সরস্বতী এসে দাঁড়িয়েছেন। মা সরস্বতী বললেন, অহংকার মানুষের বিনাশের কারণ, এই অহংকার চূর্ণ করতে আমার মর্ত্যলোকে আসা।